নবীজি বলেন, উম্মত, চাষটলে মাসটলে আড্ডা দাও আর মন্তব্য করো, প্রত্যেক দিন এত মাহফিল হয়, কি লাভটা হয়? ফজরের নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। নবীজি বলেন, মাদ্রাসা 5 ঘন্টা, লাভ হইল 5টা। প্রথম লাভ কি? প্রথম লাভ হচ্ছে নাযালাত আলাইহিমুস সাকিনা। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাইদা ইলা সিদরাতিল মুনতাহা ফি লাইলাতিল মি'রাজ কাশাফাদ দুজা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, আল ইখওয়ান সমাজ কল্যাণ ইসলামী যুব সংগঠনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, সভাপতি আলহাজ হযরত মাওলানা আমাদের মহব্বতের মানুষ কলেজার টুকরা হাসিমউদ্দিন খন্দকার সাহেব হাফেজাহুল্লাহ, আপনাদের বিশেষ অতিথি ওয়াইজিনে কেরাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মাহফিল পরিচালনায় সৌজন্যে স্টেজ থেকে নিয়ে শামিয়ানার নিচে প্লাস্টিকের তৈরি বিছানার উপরে ওলামায়ে কেরাম, তোলাবায়ে কেরাম, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়াল থেকে কথা শুনছি আমার মুসলিম মা ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। মুসলমান ভালো থাকবে, মুসলমান ভালো থাকবে, সেটাই কথা।
বাকি শেষ সময় যেহেতু চলতেছে, এই জন্য আপনাদের যেহেতু আল ইখওয়ান সমাজ কল্যাণ ইসলামী সংগঠন, আবার স্থানটা হইল দারুল উলুম বনাটি বাজুপাড়া মাদ্রাসা। স্থানের নাম হইল দারুল উলুম বনাটি বাজুপাড়া মাদ্রাসা। আর যাদের উদ্যোগে মাহফিল সিরাতুন নবী, তারা হইলেন আল ইখওয়ান সমাজ কল্যাণ ইসলামী যুব সমাজ। আপনারা মাগরিবের পর থেকে নিয়ে এই পর্যন্ত দীর্ঘ প্রায় 6 থেকে 7 ঘন্টা, আমি দীর্ঘ সময়কেও 5 ঘন্টায় বলি, সময় খুব বেশি নেবে সেটা না। আপনারাও মুসলমান, আমিও মুসলমান। মাইকের আওয়াজ যতদূর আমার মায়েরা শুনতেছেন সবাই মুসলমান। আমি আপনাদের কাছ থেকে কয়েকটা কথা নিব, আপনারা কথাগুলো উত্তর দিবেন, আমি জিজ্ঞেস করব, আপনারা পাল্টা উত্তর দিবেন। এই যে এই মুহূর্তে আমরা একটা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে বসা, আমি যেখানে যাই এগুলোকে নাম দিই 5 ঘন্টার মাদ্রাসা। বলেন কয় ঘন্টার মাদ্রাসা? বলেন কয় ঘন্টা? 5 ঘন্টা। 5 ঘন্টার মাদ্রাসায় বসলে লাভ হইল 5টা। কয়টা লাভ বলেন তো? 5টা। সেই 5টা লাভ পাইতে হবে কি করে? বলে 5টা লাভ পাওয়ার জন্য 5টা হক আদায় করতে হবে। কয়টা হক আদায় করতে হবে বলেন তো? বলেন। যদি আমার কথাগুলো বুঝে থাকেন তাহলে বলেন, মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। লাভ কয়টা? কয়টা হক আদায় করতে হবে? বিষয় আমার একটা, বিষয় আমার কি একটা, একটার ভিতরে আবার দুইটা। কারণ হইলো এখানে কিছু যুবক বন্ধুকে বলতে হবে, মুরব্বী বাবাকেও টার্গেট করে কিছু কথা বলতে হবে, পর্দার আড়ালের মায়েরা আছেন তাদেরকে নিয়েও কথা বলতে হবে। এই জন্য আমি আয়াত তেলাওয়াত করছি 30 পারা কোরআন থেকে, 114খানা সূরা থেকে 6236 আয়াতের একটা আয়াত আমি তেলাওয়াত করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণন অসংখ্য হাদিস থেকে আমি একটা হাদিস পাঠ করছি। আমার কথাগুলো যদি আপনাদের কানে ঢুকতে থাকে তাহলে অবশ্যই বলবেন, মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। লাভ কয়টা? কয়টা হক আদায় করতে হবে? বিষয় কয়টা? একটা। বিষয় কয়টা? একটা চলে আসবে। قال النبي صلى الله عليه وسلم وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله يتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة حفتهم الملائكة وغشيتهم الرحمة وذكرهم الله في من عنده. ويقول النبي صلى الله عليه وسلم في الحديث القدسي قوموا مغفورا لكم وقد بدلت سيئاتكم حسنات। মা আমিনার কলিজার টুকরা, বাবা আব্দুল্লাহর এতিম সন্তান, হারামাইন শরীফাইনের বাদশাহ, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, উম্মত, চাষটলে মাসটলে আড্ডা দাও আর মন্তব্য করো, প্রত্যেক দিন এত মাহফিল হয়, কি লাভটা হয়? ফজরের নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। নবীজি বলেন, মাদ্রাসা 5 ঘন্টা, লাভ হইল 5টা। প্রথম লাভ কি? প্রথম লাভ হচ্ছে নাযালাত আলাইহিমুস সাকিনা, মাগরিব থেকে নিয়ে রাত্রের 12টা পর্যন্ত ওই কাপড়ের তৈরি শামিয়ানা, প্লাস্টিকের তৈরি বিছানা, কত করে কষ্ট করতেছো, ঠান্ডার কষ্ট, কুয়াশার কষ্ট। নবীজি বলেন নাযালাত আলাইহিমুস সাকিনা, আলম থেকে নিয়ে মুরব্বি পর্যন্ত, মুরব্বি থেকে নিয়ে যুবক পর্যন্ত, পর্দার আড়ালের আমার বান্দি অন্ধকার প্রকোষ্ঠে আমার আল্লাহ বলেন, যারাই বসলে যারাই শুনলে আমি আল্লাহ তাদের সিনায় সাকিনা নাজিল করি। বলে সাকিনা কি বুঝলাম না, সাকিনা আরবি শব্দ। মুহাদ্দিসিনে কেরাম বলেন সাকিনা হচ্ছে ওই 5 ঘন্টা মাদ্রাসায় ঢোকার আগে যুবকের মনে যদি গুনাহের কল্পনা থাকে, 5 ঘন্টার মাদ্রাসা আসার আগে মুরব্বী বাবার অন্তরে যদি গুনাহের কল্পনা থাকে, 5 ঘন্টা মাদ্রাসায় বসার আগে কোনো মায়ের অন্তরে যদি গুনাহের কল্পনা থাকে, আমার আল্লাহ বলেন বান্দা আর করিস না রান্দা, আমি আল্লাহ 5 ঘন্টার মাদ্রাসায় বসাইয়া তোর অন্তরে আমি আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিলাম। প্রথম উপকারিতা সাকিনা নাজিল হয়। দ্বিতীয় উপকারিতা নাযালাত আলাইহিমুস সাকিনা। দ্বিতীয় উপকারিতা হাফাতহুমুল মালাইকা, 5 ঘন্টার মাদ্রাসার চতুর্দিক থেকে আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে ঘেরাও দেই। তৃতীয় উপকারিতা গাশিয়াতহুমুর রহমা, আয় গুনাহগার বান্দা উপরের দিকে তাকায়া দেখো কাপড়ের তৈরি শামিয়ানা। নবীজি বলেন না না না, আমার আল্লাহ তৈরি করেন রহমতের শামিয়ানা। প্রথম উপকারিতা সাকিনা নাজিল হয়, দ্বিতীয় উপকারিতা রহমতের ফেরেশতার ঘেরাও, তৃতীয় উপকারিতা রহমতের শামিয়ানা, চতুর্থ উপকারিতা ওয়াজাকারাহুমুল্লাহ ফি মান ইনদা, অমুকের পুত্র অমুক, অমুকের আব্বু অমুক, অমুকের চাচু অমুক, অমুকের দাদা অমুক, অমুকের নাতি অমুক, অমুকের আম্মু অমুক, কে কোথায় বসছিলাম পৃথিবীর কেউ জানো কিংবা না জানো, সাত আসমানের মালিক আমি আল্লাহ, আরশ বহনকারী ফেরেশতা ওদের সঙ্গে নিয়ে তোমাদেরকে নিয়ে আমি আল্লাহ আলোচনা করি। প্রথম উপকারিতা সাকিনা নাজিল হয়, দ্বিতীয় উপকারিতা রহমতের ফেরেশতার বেষ্টনী, তৃতীয় উপকারিতা রহমতের শামিয়ানা, চতুর্থ উপকারিতা আমাকে নিয়ে আমার আল্লাহ আরশ বহনকারী ফেরেশতা ওদের সঙ্গে আলোচনা করেন। বন্ধু আমার, রাত্রের 12টা হয়ে যাবে, লাইটওয়ালা লাইট খুলে নিয়ে যাবে, প্যান্ডেলওয়ালা প্যান্ডেল খুলে নিয়ে যাবে, লাইটওয়ালা লাইট নিয়ে চলে যাবে, জায়গাটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। চাষটলওয়ালা মাস্টলওয়ালা চাষটলে মন্তব্য করো, এত মাহফিল করে লাভটা কি? আমার আল্লাহ বলেন, বান্দা 5 ঘন্টার মাদ্রাসার ভিতরে আমি আল্লাহ তোমার সিনাই সাকিনা দিলাম, দ্বিতীয় আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে ঘেরাও দিলাম, তৃতীয় আমি আল্লাহ রহমতের শামিয়ানা দিলাম, চতুর্থ আমি আল্লাহ তোমাকে নিয়ে আরশ বহনকারী ফেরেশতা তাদের সঙ্গে আমি আল্লাহ আলোচনার মাহফিল বানাইলাম। পঞ্চম উপকারিতা আমি ঘোষণা দিয়ে দিব, কুমু মাগফুরাল লাকুম কাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যাও রে আমার গোলাম, আমি আল্লাহ তোমার সব গুনাহ খাতা মাফ করে দিলাম। মাদ্রাসা কয় ঘন্টা? লাভ কয়টা? যদি খেয়াল থাকে A cube plus B cube A minus B whole cube মার ছক্কা, যদি খেয়াল থাকে তাহলে যুবকরা বলতে মাদ্রাসা কয় ঘন্টা, লাভ কয়টা? প্রথমটা মাশাআল্লাহ সাকিনা, দেখছেন খেয়াল রাখছে, আল্লাহ বউ মিলায় দোক, যে বউয়ের নাম তো বউ সাকিনা। যুবকরা নাম খুঁজে, হুজুর একটা দোয়া করুন ভালো একটা বউ পাওয়া যায়। যুবক রে, নামাজ পড়ো তাহাজ্জুদের, চাও আল্লাহর কাছে দোয়া পড়ো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়া পড়তেন আলীউল মুরতাদা, এই দোয়া পড়তেন নবীর চাচাতো ভাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নবী একটা আল্লিমনি দোয়া, একটা দোয়া শিক্ষা দেন যাতে আল্লাহ আমার একটা ভালো বউ দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়ার সৌন্দর্য দান করেন, আখিরাতের সৌন্দর্য দান করেন। আল্লাহর নবীর চাচাতো ভাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সুন্দর বউ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা ফাতেমাতুজ জাহরা, সব জান্নাতি নারীর সর্দার ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর কপালে আল্লাহ মিলায়া দিলেন। এই জন্য বন্ধু বলেন তো, মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। লাভ কয়টা বলেন? প্রথম লাভ আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়, দ্বিতীয় লাভ রহমতের ফেরেশতারা ঘেরাও দেন, তৃতীয় লাভ রহমতের শামিয়ানা মাশাআল্লাহ, চতুর্থ লাভ আমাদেরকে নিয়ে আল্লাহ আরশ বহনকারী ফেরেশতা তাদের সঙ্গে কি করেন? আলোচনা করেন। পঞ্চম লাভ, যাওরে আমার গোলাম, আমি আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিলাম।
আজকে যদি জিজ্ঞাসা করে কি গো কিতা বয়ান শুনছো, হুজুরে কিতা কইছে, ভাবি যদি জিজ্ঞাসা করে খেয়াল থাকবে না? কই ভাই না, হুজুর টিয়াই কইছে, তুমি যে কিতা কও হুজুর টিয়াই কইছে, কিন্তু আমার খেয়াল নাই। খেয়াল তাহার জন্য বলতেছি, মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। লাভ কয়টা? 5টা। মাশাআল্লাহ, তো খেয়াল আছে দেখা যায়। হ্যাঁ, আর মাদ্রাসা কারা পড়ে বলেন? মাদ্রাসা কারা পড়ে? হুজুররা। আর মাদ্রাসায় পড়ায় কারা? হুজুররা। মাদ্রাসায় পড়ে হুজুর, মাদ্রাসায় পড়ান হুজুর। তা বোঝা গেল যারা মাদ্রাসা পড়ে তারা হুজুর, যারা মাদ্রাসায় পড়ান তারা হুজুর। 17 বছর কোচিং সেন্টারে এই জাতীয় টিনশেড মাদ্রাসায়, বিল্ডিংওয়ালা মাদ্রাসায় যারা পড়ান তারা হুজুর, যারা পড়েন তারাও হুজুর। আমরা যারা 5 ঘন্টার মাদ্রাসায়, তা মাদ্রাসায় যারা বসলাম, যারা কথা বলতেছি আমরা হুজুর, আর যারা কথা শুনতেছেন তারাও কি হুজুর। তা আমিও হুজুর, আপনিও হুজুর, সবাই বলেন আলহামদুলিল্লাহ। হুজুর হয়ে আপনি খুশি না নারাজ? হ্যাঁ, যদি খুশি হয়ে থাকেন তো খোদা না করুক, খোদা না করুক, ঘুম থেকে ওঠার পরে আগামী করলো চাষতলে যাওয়ার পরে এই রঙিন টিভিটা অন করো তো, অন করো, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, অন করো, কি ঘটছে বাংলাদেশে দেখতে হইব। এই যে নাই রে, দেশটা তো হুজুরাই নষ্ট করছে, এই জাতীয় কথা বলার সুযোগ নাই। কারণ হলো আপনিও কিন্তু 5 ঘন্টা মাদ্রাসার হুজুর, এই জন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। যদি বলেন হুজুরাই দেশটা নষ্ট করছে, তাহলে কিন্তু আপনি কিন্তু হুজুর অন্তর্ভুক্ত, বহরা কিন্তু আপনি নিজেরই দিচ্ছেন। এই জন্য আর কি বলবেন কোনোদিন যে হুজুরাই দেশ নষ্ট করছে? বলবেন কোনোদিন? মাদ্রাসা কয় ঘন্টা? লাভ কয়টা? 5টা। মাশাআল্লাহ। এ বন্ধু, এই 5টা লাভ পাওয়ার জন্য আই বান্দা আমার, তোমার সিনায় আমি আল্লাহ সাকিনা দিলাম, রহমতের ফেরেশতা দিয়ে ঘেরাও দিলাম, রহমতের শামিয়ানা বানাইলাম। আমি আল্লাহ তোমাকে নিয়ে আলোচনা করার জন্য আরশে আজিমে আলোচনার মাহফিল বানাইলাম। যাও রে আমার গোলাম, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিলাম। এই 5টা লাভ পাওয়ার জন্য আমার 5টা হক আদায় করতে হবে। 5টা হক কি? 5টা হক হচ্ছে, প্রথম হক হচ্ছে যে কথাগুলো হইতেছে সব কথাগুলো প্রথম আমার শুনতে হবে। কি করতে হবে? শুনতে হবে। ক্বাল আল্লাহু তাবারাকার রহমান ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। নীল আকাশের নিচে সবুজ গালিচার উপরে তোমরা যারাই বসবাস করো আর নিজেকে মুসলিম বলে দাবিদার, এই পৃথিবীতে 200 কোটি মুসলমান, 200 কোটি মুসলমানের ভিতরে হুজুর আছেন, খতিব সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, মুহাদ্দিস সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, কলেজ পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া, প্রাইমারি পড়ুয়া, সচিবালয়ের বন্ধু, এই পৃথিবীর যত প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি, সব 200 কোটি মুসলমানের ভিতরে আমার আল্লাহ বলেন, বান্দা তোমার অন্তরে যদি সাকিনা নিতে চাও, তোমার মধ্যে যদি চতুর্দিক থেকে ফেরেশতা দিয়ে বেষ্টনী নিতে চাও, উপরে দিয়ে রহমতের শামিয়ানা তৈরি করতে চাও, আমি আল্লাহ তোমাকে নিয়ে আরশ বহনকারী ফেরেশতা তাদের সঙ্গে আমি আলোচনার মাহফিল বানাই। আমি আল্লাহ তোমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সবকটি গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। এই জন্য তোমার সর্বোত্তম মুসলিম হওয়ার কারণে সাত আসমানের নীল আকাশের নিচে সবুজ গালিচের উপরে যারাই বসবাস করতেছে, তোমার পরিচয় অ্যাডভোকেট, ডক্টর, ডাক্তার যাই হোক না কেন, সর্বোত্তম ইজা করি আল কোরআন, 30 পারা কোরআন যখন তোমার সামনে তেলাওয়াত করা হয়, 114খানা সূরা যখন তোমার সামনে হাজির করানো হয়, 6236 আয়াত তোমার সামনে যখন আলোচনা করা হয়, তখন তোমার তিরিং বিরিং করা যাবে না, ডানে বামে তাকানো যাবে না। ওয়াইজা কুরিআল কোরআন ফাসতামিউ লা, হুজুর বুঝি না, কাঠমুল্লা বুঝি না, দল বুঝি না, এই বুঝি না, ডান বুঝি না, বাম বুঝি না। ওয়াইজা কুরিআল কোরআন, আমি যেহেতু মুসলমান শুনতে হবে কোরআন। সর্বপ্রথম কি করতে হবে? শুনতে হবে। সর্বপ্রথম কি করতে হবে বলেন? কি করতে হবে? মাদ্রাসা কয় ঘন্টা? লাভ কয়টা? কয়টা হক আদায় করতে হবে? প্রথম হক কি করতে হবে? শুনতে হবে। কি করতে হবে? শুনতে হবে, শুনতে হবে। কি শুনতে হবে? আল্লাহর পক্ষ থেকে কিতাব কোরআন শরীফ। এই কোরআন শরীফ কি করতে হবে? শুনতে হবে। সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 6236 আয়াত, 114খানা সূরা, এগুলো আমার কি করতে হবে? শুনতে হবে। যেহেতু আমি কোরআন শরীফ বুঝি না, কিচ্ছুই করি না, হুজুররা পড়েন, আমাকে শুনতে হবে। দ্বিতীয়, শোনার পরে চিন্তা করতে হবে, হুজুর যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো কি 30 পারা কোরআনে আছে কি না? যদি 30 পারা কোরআনে থাকে তাহলে আমার সমাজের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে, আমার দলের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে, এই জন্য আমি হুজুরের কথা মানতে পারবো না, এটা হইতে পারে না। না না, যদি কোরআন শরীফে থাকে, 30 পারা কোরআনে যদি আসে, হুজুর যদি সেই কথা বলে থাকেন, আমি ব্যক্তির বিরুদ্ধে চলে গেল, পরিবারের বিরুদ্ধে চলে গেল, সমাজের বিরুদ্ধে চলে গেল, রাষ্ট্রের বিরুদ্ধে চলে গেল, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে গিয়ে অবশ্যই অবশ্যই আমার হুজুরের কথা শুনতে হবে, অবশ্যই অবশ্যই কোরআনকে আমার মাথার উপর রাখতে হবে। দ্বিতীয় কি করতে হবে? দ্বিতীয় কি করতে হবে? চিন্তা করতে হবে। কি করতে হবে? চিন্তা করতে হবে। সর্বত আপনারা কি এর ভিতরে আছেন নাকি? না বুট খাওয়াত গেছেন কে কেউ? ডাইল বড়া পুরি খাওয়া? মাশাআল্লাহ, ভুললে গেছে যুবক, ভুললে গেছে। চিন্তা করছেন, চিন্তা করছেন, যুবক ভুললে গেছে গা। কারণ হইলে বন্ধু, এক একটা সময়ের এক একটা মুহূর্ত আছে। এক একটা সময়ের কি আছে বলেন তো? এক একটা মুহূর্ত আছে। এখন আপনারা শেষ প্রহরে, আর কারণ হলো এখন আমার কিছু কথা যুবক বন্ধুদেরকে লক্ষ্য করে বলতে হবে, আবার কিছু কথা মুরব্বী বাবাদেরকে লক্ষ্য করে বলতে হবে, আবার কিছু কথা আমার মা বোন যারা আছে পর্দার আড়ালে, আপনারা তো মনে করেন মাগরিবের পর থেকে একটু ফ্রি, আর মা বোনরা কিন্তু মুরগির ট্যাং লইয়া বেন্ডে ট্যাং খাওয়াইবো, ইডে খাওয়াইবো, ইডে খাওয়াইবো, এই তো লইয়া কিন্তু ব্যস্ত। কি কয়?
এরা মাত্র ফ্রি হয়েছে, একটু সুপারি ভান লইয়া বইছে, আচ্ছা দিয়ে যে হুজুর কিতাব কই একটু বউ। আগে এরা কিছুক্ষণ আগে তো বিয়ে আর বিয়ান লইয়া ব্যস্ত, হেরারা খুশি করতে করতে শেষ, রাত্রে 11টা বাজে গেছে গা। এখন ওনারা একটু জর্দা সুপারি লইয়া বইব, আচ্ছা দিয়ে হুজুর কি কয়। এই জন্য আমার কথা এই মুহূর্তে আপনাদের লাগে কিছু কথা, সবটি কথা আমার লাগি, সবটি কথা আমার লাগে, আমার আমল নাই, কিন্তু তারপরে যুবক বন্ধুরা সামনে বসা, তাদেরকে কিছু কথা, মুরব্বী বাবা ওদেরকে ওনাদেরকে কিছু কথা, পর্দার আলে মা বোনরা এই মুহূর্তে একটু ফ্রি হয়ে আইতেছেন, দুই একটা কথা শুনবেন, ওনারাও শুনুক, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আপনারা যদি থাকেন তাহলে ওনারা আরো বেশি শুনতে পারবো। এই জন্য শুধু হ্যাঁ বেন আর বের করতে যেন আদর আপ্যায়ন করে যেন মাহফিলগুলো নষ্ট না হয়ে যায়। আমাদের মা বোনরা এগুলো তার কারণে মোটা মোটা কথাগুলো শুনতে পারে না, আর মোটা মোটা কথাগুলো না শোনার কারণে ভাবি পর্দা হলো না, যাও তোমার পর্দা লইয়া, আমিও তো পারতাম না, আমার একটু এই জাতীয় কিন্ন দো যাতে সবাই দেয়। কারণ হইলো যখন মূল মূল কথাগুলো হয়, এই জন্য আমার ভাবি ব্যস্ত থাকে মুরগের ট্যাং লইয়া, আর কারে কি খাওয়াইব না খাওয়াইব। এই জন্য আপনারা আমার সাথে আছেন তো? হ্যাঁ মাশাআল্লাহ। যদি থাকে থাকেন তাহলে বলেন তো মাদ্রাসা কয় ঘন্টা? 5 ঘন্টা। মাশাআল্লাহ। লাভ কয়টা? 5টা। কয়টা হক আদায় করতে হবে? প্রথম লাভ প্রথম আদায় করতে হবে, শুনতে হবে। দ্বিতীয় কি করতে হবে? চিন্তা করতে হবে। বন্ধু আমার নজরুল, বন্ধু আমার নজরুল শুনতে পারে, বলে চিন্তা কি করে করবে? আলহামদু সূরা বলতে পারে না, সূরা নাস পড়তে পারে না, কুল হুয়াল্লাহ সূরা কিচ্ছুই বোঝে না। বন্ধু নজরুল ক্ষেতের মধ্যে কাজ করে, ইমাম সাহেবের পিছনে যাওয়ার নামাজ পড়ে, ইমাম সাহেব কয় আল্লাহু আকবার, নজরুল ভাই পিছন দিয়ে আল্লাহু আকবার। ইমাম সাহেবের পিছনে যখন নামাজ আদায় করে তখন তো মুক্তদির আর কিছু পড়ার দরকার নাই, শুধুমাত্র আল্লাহু আকবার এগুলো কইলে বাস হয়ে যায় কিনা বলেন তো? হয়ে যায়। কিন্তু একা একা যখন পড়তে হয়, তাশাহুদ পড়তে হয়, এগুলো তো নজরুল ভাই আর পারে না, বুঝেন না? হ্যাঁ, নজরুল ভাই পারে না। আপনাদের এলাকার কথা কইতাছি না, আমাদের এলাকার কথা বলতেছি। আমাদের বাড়িতে থাকতো নজরুল ভাই। হ্যাঁ, নজরুল ভাই খুব আদর করতো, খুব আদর করতো। নজরুল ভাই, আমি সুন্নত পড়তেছি, নজরুল ভাইও সুন্নত পড়ে। আমি সুন্নত পড়ার পরে 2-3 বছর আগে নজরুল ভাই তুমি কি পড়ছো? বলে ভাই রে আমি তো কিস্তে পড়তে পারি না, তুই যে টুটলা রাইছস আমি টুটলা রাইছি। কি লারাইছে বলেন তো? টুটলা রাইছি। নজরুল ভাই মাহফিলের কথা খুব সুন্দর করে শুনে, মাহফিলে হুজুর বয়ান করে, قال النبي صلى الله عليه وسلم من قال رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا। নজরুল ভাই কোনোদিন মাদ্রাসায় আসে নাই, জীবন চলে গেল খেতে খেত খামারে অমুকের ঘরে কাজ করতে করতে, কোনোদিন সে কোরআন তেলাওয়াত শোনা নাই, নজরুল ভাই পড়তে পারে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মুখ দিয়ে বের হয় না। নজরুল ভাই একটা বিশ্বাস, যখন কাজ শুরু করে বিসমিল্লাহ, যখন কাজ শুরু করে রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, উম্মত, তুমি ক্ষেতের মধ্যে কাজ করো, এত তুমি পড়ো না, এত তুমি জানো না, হাফেজ কোরআন হইতে পারোনি, আলেমও হইতে পারোনি, কিন্তু বইল রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, নবী আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে সাথে সবাই বলেন, ওগো আল্লাহ, আপনাকে রব পেয়ে, ইসলামকে দিন পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নবী হিসেবে পেয়ে, সবাই বুকের মধ্যে হাত টানা নেই, ওগো আল্লাহ, আপনাকে রব পেয়ে, ইসলামকে দিন পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে আমি খুশি, আমি আব্দুর রহিম খুশি, আপনারাও কি খুশি? নবীজি বলেন, যে বলবে ওগো আল্লাহ, আপনাকে রব পাইয়া, ইসলামকে দিন পাইয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী পাইয়া আমি খুশি। নবীজি বলেন, উম্মত, 2025-এর কৃষক হও, ফার্মেসিওয়ালা হও, দোকানওয়ালা হও, কোরআন শরীফ পড়তে পারো না, এটা তোমার দুর্বলতা। তিন কথায় যদি বিশ্বাসী হয়ে যাও, ওয়াজাবাত লাহুল জান্নাহ, এমন উম্মতের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।